হ্যালো বন্ধুরা, আমি লক্ষ্মী, আরও একটা নতুন ব্লগের সঙ্গে আবার দেখা করতে এলাম। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও বেশ ভালোই আছি, ভালোই আছি, কিন্তু একটু মন খারাপ। কারণ হচ্ছে, দাঁড়াও কচমচ করো না, মাইকে নিয়ে গেছিলাম স্কুলে। আজকে হলি চাইল্ডের প্রথম পরীক্ষা ছিল, লিখিত পরীক্ষা। আজকে বাংলা পরীক্ষা ছিল। তো বলো কেমন বাংলা পরীক্ষা দিলে?
ভালো।
তোমার বান্ধবী তো এরকম হয়েছে, শুনেছো তো? তো ওর বান্ধবীর, মানে ওর এক বান্ধবীর, মানে আমাদের কাছেরই, তো ওর মায়ের সঙ্গে সাইকেল করে স্কুলে আসছিল।
হ্যাঁ না।
তো স্কুলে আসতে বাই চান্স মানে কেমনভাবে ওর পাটা ভিতরে ঢুকে গেছে সাইকেলে। তারপর পাটা ঢুকে যাওয়াতে প্রচুর মানে কেটে গেছে, প্রচুর রক্ত বেরিয়েছে, আর মানে অনেক এত পরিমাণে কেটেছে যে সেলাই দিতে হয়েছে। তো ওকে নিয়ে হসপিটালে গেছিলাম আমরা বান্ধবীরা সবাই মিলে। তারপরে হচ্ছে হসপিটাল থেকে সেলাই পড়েছে, তিনটে সেলাই পড়েছে। তার অনেকটা ডিপ হয়ে গেছে। তো কি খারাপ যে লাগছিল। আর পরীক্ষা দিতে পারিনি, পরীক্ষা অন্যদিন নিয়ে নেবে। তো হচ্ছে ভীষণ খারাপ লাগছিল, কাঁদছিল কেমন করে। তারপরে আবার বাচ্চা মানুষ তো, তা ওর মাও ভীষণ মানে ভেঙে পড়েছে যে আমার জন্য এরকম হলো, মানে খারাপ লাগছিলো, গিলটি ফিল হচ্ছিলো যে আমার জন্য এরকম হলো। তো মনটা একটু খারাপ, মানে ভাল লাগছে না। তারপরে বলছিল বারবার আমি স্ট্যান্ডার্ড ওয়ানে উঠতে পারবো না, আমি পরীক্ষা দিতে পারছি না, আমার ভালো লাগছে না, আমি বান্ধবীদের সাথে বসতে পারবো না, মানে ভীষণ খারাপ লাগছিল। যাই হোক, ও তো ওকে বাড়ি দিয়ে তারপরে স্কুল থেকে ওকে নিয়ে ছুটি হলো, স্কুল থেকে নিয়ে তারপরে বাড়িতে এলাম। এই ঠিক আছে, দাঁড়াও বল। তো হচ্ছে ভীষণ মানে খারাপ লাগছে আর কি, তো কী আর করা যাবে এখন, যেটা হওয়ার সেটা হবে, কিছু করার নেই, মেনে নিতেই হবে। তো এই সবে ঢুকলাম, তো হচ্ছে মাহি এখনো ড্রেস চেঞ্জ করেনি, যাও ড্রেস চেঞ্জ করে নাও যাও। পরীক্ষা ভালো হয়েছে তো? জিজ্ঞাসা করছি কী কী এসছে, বলছে শ্রীগাল এসছে, তারপরে কি বাক্য রচনা এসছে, লোভী, আর কি কি এসছে আর বলে না। তো মাহির জন্য তিনটে গেঞ্জি নিয়েছি, হাইনেক গেঞ্জি আর কি, কি সুন্দর সুন্দর, আমার এক বান্ধবী বিক্রি করছিল, তো ওর থেকে নিয়েছি। এই দেখো এই একটা, তো তুমি তো এগুলোই পরতে চাও।
হানি গেঞ্জি ভালো।
এই একটা তিনটে নিয়েছি, আর এই একটা সাদা, এই একটা সাদা,
হ্যাঁ, আমার পিঙ্ক কালারের হাইনেক গেঞ্জি ভালো লাগে।
তোমার আছে তো পিঙ্ক কালার, সেটা নিয়ে নি। আর এই একটা ঘিয়া ঘিয়া টাইপের,
ওটা একদম কোথা
না সব তাহলে গৌরবকে দিয়ে দেবো কিন্তু সব করে দিলাম।
ওকে দিয়ে দাও, খালি প্যান্ট দিয়েছে তোমরা।
তো এই তিনটে নিয়েছি, আর হচ্ছে তোমার দুটো নাইটি নিয়েছি। তো একটা বান্ধবী নাইটিও বিক্রি করে, তো আমি নিয়েছি এই একটা আর এই একটা, এই নাইটি দুটো নিয়েছি। আর টিনাও নিয়েছে, টিনা দু ওইদিকে গিয়ে খোলো, টিনাও দুটো নিয়েছে, একই সেম, একটু কালার আলাদা, লাল নিয়েছে আর এটাও খয়েরি নিয়েছে। আর টিনার মেয়ের জন্য হাইনেকগুলো নিয়েছে, একটা নিয়েছে আর তিনটে প্যান্ট নিয়েছে। যাই হোক ঠিক আছে, চলো তাহলে সঙ্গে থাকো।
আমার জন্য প্যান্ট নিলে না,
প্যান্ট নেবো তোমার, মানে পরনের প্যান্ট নিয়ে নিল টিনা।
পাকা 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 করছে।
চলো তাহলে সঙ্গে থাকো। দেখো খেতে বসেছি, প্রচণ্ড ঠান্ডা লাগছে ঘরের মধ্যে, চাদর গায়ে দিয়েছি এই জন্য। তো মাহি এখন খাবে না, মাহি এক গাদা বিস্কুট, মানে এতগুলো বিস্কুট গুলিয়েছে, গুলিয়ে জল দিয়ে খাচ্ছে, ওর নাকি ভীষণ ভালো লাগে। তো আজকে রান্না করেছিলাম পাতাকপি ভাজা চিংড়ি মাছ দিয়ে, আর রান্না করেছিলাম তেলাপিয়া মাছের ঝোল আলু দিয়ে আর মূলো দিয়ে। কেউ কি খেয়েছো? ধনেপাতা দিয়েছি। কেউ কি খেয়েছো মূলো দিয়ে আলু আলু দিয়ে মাছের ঝোল? আমরা তো খাই ভাই, আমরা বাঙাল না, সব খাই। তাড়াতাড়িও খেয়ে নিচ্ছি কারণ বিকালে আমার জুম্বা ক্লাস আছে, এই জন্য তাড়াতাড়ি খেয়ে নিচ্ছি। ঠিক আছে চলো খাই, মেয়েকে আবার একটু পরে খাওয়াবো, এখন আর খাওয়াবো না, যাওয়ার আগে আগে তিনটের দিকে খাইয়ে নেবো। ঠিক আছে চলো আমি খেয়ে নিই। গুড ইভিনিং বন্ধুরা, এখন আমি যাচ্ছি আজকে ফার্স্ট যোগা ক্লাসে। তো কালকেও ক্লাস ছিল, কিন্তু কালকে ক্লাসটা আমি অ্যাটেন্ড করতে পারিনি, কারণ কালকে মাহির পড়া ছিল আর আজকে এক্সাম ছিল, সেই জন্য পড়া ছিল মানে টিউশন পড়া ছিল, এই জন্য। এই যে মাহি আমার সাথে যাচ্ছে, এখন লজেন্স খাচ্ছে, আমিও একটা খেলাম। তো চলো যাওয়া যাক, তালা দিয়ে দিয়েছি, আমি টোটোর জন্য অপেক্ষা করছি, টোটো এলেই আমি বেরিয়ে যাবো। পাঁচটা থেকে ক্লাস, এখন বাজে তোমার সাড়ে চারটে, চারটে চল্লিশ মতো বাজে। তো ঠিক আছে চলো সঙ্গে থাকো, দেখতে থাকো পুরো ভিডিওটা, আশা করি সবাই ভালো লাগবে।
দিব্যা।
তো এসেছি একটা গিফট নিতে, অন্নপ্রাশনের নিমন্ত্রণ আছে। তো এখান থেকে গিফট নিয়েছি ঠিকই, কিন্তু সেই গিফটটা দেওয়া হয়নি, দিইনি আর কি ইচ্ছে করে, গিফটটা আমার অতটা পছন্দ না, তো খুবই সামান্য হয়ে গেছিলো, এই জন্য গিফটটা আমি হচ্ছে দিইনি আর কি, অন্য গিফট দিয়েছি। তো যাই হোক, এখানে যা দেখি তাই পছন্দ হয়, যেহেতু ঘর সাজানোর জিনিস, আর আমার ঘর সাজাতে তো ভীষণই ভালো লাগে। অনেক জিনিস পছন্দ হয়েছিল, কিন্তু কি আর করা যাবে, সব সময় তো নিলে হবে না, তাই না? অন্যদিকেও তাকাতে হবে, শুধু কিনলেই তো আর হয় না, তাই না? ঠিক আছে চলো তাহলে হচ্ছে পরে কি করি দেখতে থাকো। চলে এসেছি তো আমরা বাড়িতে অনেকক্ষণ আগেই। তো দেখো শুয়ে পড়েছি, রাতের ডিনার কমপ্লিট। তোমার জুম্বা করে এসে এতটা পরিমাণে খিদে লেগেছে কি বলবো তোমাদেরকে। তো হচ্ছে রুটি বানিয়েছি, রুটি আর সকালের তরকারি ছিল বাঁধাকপি ভাজা, সেটা দিয়ে খেয়েছি। আর মাহি ডিম ভাজা দিয়ে ভাত খেয়েছে, ও সেই সকালে খেয়েছে, দুপুরে খায়নি, ওর ভাতটা ছিল এই জন্য ও হচ্ছে এখন রাতে খেতে পারলো, নাহলে ওর জন্য আবার ভাত করতে হতো আর কি। তো হচ্ছে বাবা আজকে ভীষণ কষ্ট হয়েছে জানি, মানে কি বলবো, আজকের পর থেকে গায়ে ব্যথা শুরু হবে, তারপরে কন্টিনিউ করতে থাকলে তারপরে গায়ে ব্যথাটা কমবে। যাই হোক, তো মাহি এদিকে দেখছে কার্টুন, আমি বললাম আমি একটু শ্যুট করে নিই, সবার সঙ্গে একটু কথা বলে গুড নাইট জানিয়ে দিই। তো হচ্ছে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বো, শরীর ভীষণ ক্লান্ত লাগছে। মাহি তুমি কিছু বলবে? মাহির জুম্বা ক্লাস ভীষণ পছন্দ হয়েছে, ও বলছিল যে বাচ্চাদের কি কি করায়, আর তাহলে ও নাকি ভর্তি হবে, তাই না মাহি, তুমি বলছিলে না?
হুম।
তো চলো তাহলে এই ব্লগটা এখানেই এন্ড করলাম, আর একটা ব্লগের সঙ্গে আবার পরে দেখা হবে। চলো গুড নাইট, শুভরাত্রি, টাটা। আবার কালকে মেয়ের নাচের স্কুল আছে, চলো টাটা, টাটা করো। আর যারা আমাকে ফলো করেনি ফলো করে দিও, সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিও, আর লাইক কমেন্ট শেয়ার এগুলো তো আছেই।
টাটা।
ঠিক আছে চলো টাটা, গুড নাইট, শুভরাত্রি, গুড নাইট বলো।
Good night. <laughs>